মধ্যপ্রাচ্যের উত্তাল জলসীমায় যুদ্ধের দামামা বাজিয়ে ধেয়ে আসছে আমেরিকান নৌবহর আর্মাডা। স্প্যানিশ শব্দ আর্মাডার অর্থ যুদ্ধজাহাজের বিশাল বহর। প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, ইউএসএস আব্রাহাম লিঙ্কন রণতরীর নেতৃত্বে ইরানের দিকে যাচ্ছে আমেরিকান নৌবাহিনীর পঞ্চম ও সপ্তম নৌবহরের ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ। ইরানের দিকে ধেয়ে আসা এই আর্মাডার ঢেউয়ে মধ্যপ্রাচ্যের উত্তাল সমুদ্রে বাড়ছে যুদ্ধের প্রস্তুতি। পাল্টাপাল্টি হুমকিতে পারস্য উপসাগর ঘিরে চলছে এখন চরম উত্তেজনা। তেহরানের সাধারণ মানুষের চোখে মুখেও উদ্বেগ আর উৎকণ্ঠার ছাপ। ট্রাম্পের এই পদক্ষেপকে কেউ কেউ দেখছেন মনস্তাত্ত্বিক যুদ্ধ হিসেবে। তবে নিজেদের আত্মরক্ষার অধিকারে ছাড় দিতে রাজি নন সাধারণ ইরানিরা।
در خصوص اینکه کشتی فرستادن برای جنگ احتمالی، من خودم شخصا فکر می‌کنم این به خاطر احساس خطر خودشون بوده، چون ایران همیشه گفته مواضعی که داره سمت خاورمیانه رو بمباران خواهد کرد و من خودم به عنوان یه شهروند نمی‌گم موافق چیزی هستم یا مخالف چیزی، فکر کنم حقمونه از این موضوع دفاع کنیم.
আমেরিকা নিজেই বিপদের আশঙ্কা করছে বলেই এটা করেছে। কারণ ইরান সরকার সবসময়ই বলে এসেছে যে তারা মধ্যপ্রাচ্যে আমেরিকান স্বার্থে আঘাত হানবে। একজন নাগরিক হিসেবে আমি কোনো কিছুর পক্ষ বা বিপক্ষে বলছি না, তবে আমি বিশ্বাস করি নিজেদের রক্ষা করার অধিকার আমাদের রয়েছে।
ببینید ما که نمی‌تونیم هموطن خودمون کشور خودمون به کشور بیگانه بفروشیم.
ডোনাল্ড ট্রাম্প মনস্তাত্ত্বিক যুদ্ধ খেলছেন। তিনি মানুষের ভাবনা আর আত্মা নিয়ে খেলতে পছন্দ করেন।
شاید ما یه سری مشکلات اقتصادی داشته باشیم و روزامون رو واقعا به سختی بگذرونیم، ولی هیچ وقت نمیایم کشور خودمون.
এমন হুমকি তিনি আগেও দিয়েছেন, কিন্তু কিছুই করেননি। তবে ওয়াশিংটনের এই সামরিক শক্তি প্রদর্শনকে নিছক ফাঁকা বুলি হিসেবে মানতে নারাজ অনেকে। তারা মনে করেন এটি সরাসরি আক্রমণের পূর্ব প্রস্তুতি। এর জন্য পাল্টা প্রতিরোধের কথাও ভাবছেন তারা।
برای حمله است، حالا یه تهدیدی برای حمله است در اصل.
এটি নিশ্চিতভাবেই হামলার প্রস্তুতি।
و خب چون مثلا یه ناو جنگی رو الکی هیچ وقت اعزام نمی‌کنن، مثلا موقعی که یه ناوگروه، فقط یه ناو، بس یه ناو نیست، حداقل ده.
কেউ শুধু শুধু দশ বা বিশটি যুদ্ধজাহাজের বিশাল বহর পাঠায় না। এটি সরাসরি যুদ্ধের হুমকি।
ببینید یه سریاش که بعد روانیه، دوست دارن با فکر و ذکر مردم بازی کنن، چون خیلی بارا اینو گفته و هیچ عکس‌العملی نشون نداده، هیچ عم...
আমাদের কিছু অর্থনৈতিক সমস্যা থাকতে পারে এবং সামনে হয়তো আরও কঠিন সময় আসছে, কিন্তু তা সত্ত্বেও আমরা আমাদের দেশকে কখনোই অন্য কোনো দেশের কাছে বিক্রি করে দেব না।
خیلی بارا اینو گفته و هیچ عکس‌العملی نشون نداده، هیچ عملی هم ازش ندیدیم.
ইরান অবশ্য সাফ জানিয়ে দিয়েছে, কোনো ধরনের হামলা হলে তাকে সরাসরি যুদ্ধ হিসেবে গণ্য করা হবে। অন্যদিকে বৃহস্পতিবার খোদ প্রেসিডেন্ট ট্রাম্প রাগঢাক ছাড়াই আর্মাডা পাঠানোর কথা জানান। সব পরিস্থিতির জন্য প্রস্তুত থাকার হুঁশিয়ারিও দেন তিনি।
Flotilla going in that direction. And we'll see what happens. It's a big force. We have a big force going toward Iran. Uh, I'd rather not see anything happen, but we're watching them very closely.
গত বছর তেহরানের পরমাণু কেন্দ্রে ওয়াশিংটনের হামলার পর এবারের এই বিশাল সামরিক উপস্থিতি পরিস্থিতিকে জটিল করে তুলেছে। পারস্য উপসাগর ঘিরে বিমানবাহী রণতরী এবং বি ফিফটি টু বোমারু বিমানের এই রণসজ্জা নতুন করে উত্তেজনা ছড়িয়েছে পুরো অঞ্চলে। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।